প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জোড় বিজোড় সংখ্যা আলাদা করব। চলো শুরু করি। প্রীতমকে দিয়ে শুরু হবে। প্রীতম পেরেছে কিনা চেক করে দেখি। প্রথমে জোড় সংখ্যা সারি দেখি।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
প্রীতম সবগুলো পেরেছে। তাজিমেরগুলো চেক করি।
প্রথমটাই মনে হচ্ছে বিসমিল্লাহ গলদ, অর্থাৎ দ্বিতীয়টা।
যেসব সংখ্যার শেষে বিজোড় অঙ্ক এক, তিন, পাঁচ, সাত ও নয় থাকে সেগুলো হলো বিজোড় সংখ্যা। যেসব সংখ্যার শেষে জোড় অঙ্ক শূন্য, দুই, চার, ছয় ও আট থাকে সেগুলো হলো জোড় সংখ্যা।
পরেরটাও ঠিক আছে বিজোড় সংখ্যা, পরেরটা ঠিক আছে, কিন্তু এখানে তো জোড় অঙ্ক আছে শেষে, তাহলে এটা হবে জোড় সংখ্যা, অথচ তাজিম লিখেছে এটা বিজোড় সংখ্যা।
আজকে জোড় দল বিজয় লাভ করেছে, তাই বিজোড় দল ছন্দে ছন্দে তালি দিয়ে জোড় দলকে অভিনন্দন জানাচ্ছে।